সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজ এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের, অর্থাৎ স্কুল এবং কলেজের এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালা দু হাজার চব্বিশ এর প্রজ্ঞাপনটি জারি হয়েছে। তাই বিষয়টি সম্পর্কে আমি এখন আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা স্কিপ না করে দেখবেন। তো আসুন আমরা এখন শুনবো বিস্তারিত, জানবো বিস্তারিত। স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দু হাজার চব্বিশ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। তাই বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া ও প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দু হাজার চব্বিশ প্রণয়ন করা হলো। শিরোনাম এক এক। এ নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক নীতিমালা দু হাজার চব্বিশ নামে অভিহিত করা হবে। এ নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। দুই, প্রযোজ্যতা। বেসরকারি স্কুল কলেজ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকগণের জন্য এ নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ শর্তাবলী। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বিবরণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য এক অক্টোবর থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। তিন দশমিক পাঁচ প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। তিন দশমিক ছয় বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন।
তিন দশমিক সাত, একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবন সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনায় করতে হবে। ক জ্যেষ্ঠতা, খ নারী, গ দূরত্ব। নয় তিন দশমিক নয়, চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। তিন দশমিক দশ, একটি পদের জন্য প্রতি প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলার হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রে এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি বা তিন দশমিক বারো, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনা হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এনটিআরসির অবশিষ্ট শূন্য পদ নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে এক একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। বদলির কর্তৃপক্ষ মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদনটি নিষ্পত্তি হবে। আবেদনের নিষ্পত্তি প্রক্রিয়া বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করা হবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলি প্রতিষ্ঠান অনলাইনে ট্রান্সফার হয়ে যাবে। বদলি শিক্ষকের এমপি অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিক পূর্ববৎ বজায় থাকবে। বিবিধ বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারি দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে।
রহিতকরণ। এই নীতিমালা জারি হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত এক আগস্ট দু হাজার চব্বিশ তারিখ এত স্মারকের বেসরকারি স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক বদলি সংক্রান্ত নীতিমালা দু হাজার চব্বিশ দ্বারা রহিত করা হবে। মন্ত্রণালয়ের প্রয়োজনে এই নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।